পাকিস্তানের ইতিহাসে সেরা পেসারদের অন্যতম ওমর গুল। বিশেষ করে ডেথ ওভারে তার ধারে কাছে কেউ ছিল না। খেলোয়াড়ি জীবনে ফর্মে থাকতেই একদিন ক্রিকেটকে বিদায় বলে দেন পাকিস্তানি এই পেসার। যদিও তার বিদায়ের কারণ হিসেবে কিছুই বলেননি। অবশেষে চার বছর পর এসে নিজেই খোলাসা করলেন অবসরের কারণ। বন্ধুর মৃত্যুর কারণেই ক্রিকেট থেকে অবসরে গিয়েছিলেন সাবেক পাকিস্তানি পেসার। পাকিস্তানের জনপ্রিয় সংবাদ মাধ্যম এ টিভির এক সাক্ষাৎকারে গুল জানিয়েছেন গোটা বিষয়টি। গুলের অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু ছিলেন কালিমুল্লাহ মারওয়াত। দুই হাজার বিশ সালে গোটা পৃথিবী তখন করোনা মহামারীতে আক্রান্ত। সেই সময় প্রথম পর্যায় চলাকালীন কালিমের অকাল মৃত্যু হয়। ঈদের খুশি যখন দুয়ারে কড়া নাড়ছে, ঠিক তার দুদিন আগেই মারা যান কালিম। বন্ধুর এই মৃত্যু মেনে নিতে পারেননি গুল। দুজনের বন্ধুত্বের বন্ধন খুব প্রগাঢ় ছিল বলেই জানিয়েছেন তিনি। সেটি এমনই যে তারা একে অপরকে বলে দিতে পারতেন কার মনে কি চলছে। গুলের করাচিতে আসার মূল উদ্দেশ্য থাকত কালিমের সঙ্গে দেখা করা। প্রিয় বন্ধুর মৃত্যুতে সে বছরের অক্টোবরে ক্রিকেট থেকেই সরে যান পাকিস্তানি পেসার। দীর্ঘ সময় পেরিয়ে গেলেও অবসরের কারণ জানতে পারেনি কেউ, সেটার কোনো উপায় রাখেননি তিনি। চল্লিশ বছর বয়সী গুল জানিয়েছেন, এতদিন পর্যন্ত তার স্ত্রীও অবসরের সঠিক কারণটি জানতেন না। পৌনে চার বছর পেরিয়ে অশ্রুসিক্ত চোখে অবশেষে অবসরের আসল কারণ জানালেন ক্রিকেট ইতিহাসের অন্যতম এই পেসার। জাতীয় দলের হয়ে দুই হাজার তিন সালে তেইশ এপ্রিল অভিষেক হয় গুলের। জিম্বাবুয়ের বিরুদ্ধে ওয়ানডে দিয়ে অভিষেক। এরপর খেলেছেন একশো ত্রিশটি ওয়ানডে ম্যাচ, তাতে নিয়েছেন একশো উনআশিটি উইকেট। বাংলাদেশের বিরুদ্ধে টেস্ট অভিষেক হওয়া এই ক্রিকেটার দেশের হয়ে সাদা পোশাকে ম্যাচ খেলেছেন সাতচল্লিশটি, উইকেট নিয়েছেন একশো তেইশটি।